সবাই একে একে যুক্ত হন আমাদের নতুন এই লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। সবাই অ্যাড হোক, তারপর আমরা কথা বলবো। আমাদের সাথে অনেকেই যুক্ত হইতেছেন, যারা যারা যুক্ত হইছেন thank you so much. কে কোথা থেকে বলেন
সন্ধ্যাবেলায় একটু।
আর একটি করে লাইক দিন। এই চ্যানেল থেকে যতগুলো ভিডিও দেখেন সবগুলো ভিডিও আমি তৈরি করি নিজে। হি হি হি। কমিউনিটিতে একটা চ্যানেল দিয়ে রাখছি, সবাই গিয়া ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের সাথে অনেকেই দেখতাছি, আস্তে আস্তে অ্যাড হইতাছে। যারা যারা অ্যাড হইছেন thank you so much. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করুন। কথাগুলো স্পষ্ট শোনা যাইতেছে নি এটাও কেমন করে জানান। এই চ্যানেল থেকে যতগুলো ভিডিও দেখেন সবগুলো ভিডিও আমি নিজে তৈরি করি। নেট সমস্যা করতেছে। কে কোথা থেকে এই লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান। পাবলিক কি এখন লাইনে নাই? কেউ যদি অ্যাড হয় না, 10-12 জন মাত্র অ্যাড হইছে। যারা যারা আছেন একটা করে লাইক করে দিন।
কপিরাইট কাজের জন্য কোনো প্রশ্ন থাকলে এটাও বলতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা আমার মেইন চ্যানেল না, এই চ্যানেলের কমিউনিটিতে একটা চ্যানেল দিয়ে রাখছি, নতুন চ্যানেল, সবাই গিয়ে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আছেন, thank you so much. আমাদের সাথে অনেকেই অ্যাড হইছেন। এই চ্যানেলের কমিউনিটিতে একটা চ্যানেল দেওয়া আছে, সবাই গিয়ে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন। আর এই চ্যানেলটা কিছুদিন পরে সেল হয়ে যাবে, একটু সমস্যা হয়েছে যার কারণে লাইভে আসছি। আর মেইন চ্যানেল হলো ফাহিম খান আরমান, ওইখানে গিয়ে সবাই কথা বলতে পারেন। লাইভ বেশি বাড়াবো না, 5 মিনিট রাখবো, 4 মিনিট 36 সেকেন্ড হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা লাইভ দেখতেছেন, thank you so much. যাওয়ার সময় হয়ে গেছে, 5 মিনিট করব শুধু। টাটা।